আমাদের নবীর কথা শুনলে এত কষ্ট লাগে কেন? দুরুদ পড়লে এত কষ্ট লাগে কেন? কিয়াম করলে এত কষ্ট লাগে কেন? যে নবীর উসিলায় আমরা দুনিয়াতে আসলাম, কুল কায়নাত আল্লাহ পাক সৃষ্টি করলেন, যে নবীজি না আসলে কিছুই তৈরি হইতো না, কিছু তৈরি হইতো না। আমি আপনি আকাশ জমিন কিছুই পয়দা হইতো না। তো এই নবীজির পরে দুরুদ পড়া, কিয়াম করা আমাদের তো কষ্ট লাগে কেন? এক জবরদস্ত আলেম পাকিস্তানি, ওনার নাম হইছে শফি ওকারি রহমতুল্লাহ আলাইহি। উনি আমার উস্তাদের একদিন বলছেন যে কিয়ামতের ময়দানে যখন মানুষ আল্লাহ পাক বিচার শুরু করবেন, তখন অনেক দূরে একটা জুলুসের শব্দ পাইবেন, একটা জুলুস নিয়ে আসতে আসে স্লোগান দিয়া। তখন আল্লাহ পাক তো সব জানেন, তার বাদেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা, এই শব্দ কিসের পাওয়া যায়? তো ফেরেশতারা বললেন যে হুজুর, তারা জুলুস নিয়ে আসতেছে। জুলুস? যে কিসের জুলুস? যে তারা স্লোগান দিতেছে আপনার হাবিবের পক্ষে, জুলুস করে স্লোগান দিতে দিতে তারা হাসরের মধ্যে আসতেছে। আল্লাহ পাক বললেন যে এদেরকে আসতে দিও না, এদেরকে জান্নাতে ঢুকাও। চিন্তা করছেন, নবীজির শানে, নবীজির আগমনে খুশি হইয়া যারা এই কাজটা করছে, জুলুস করছে, খুশি হয়েছে, এদেরকে বিনা হিসাবে জান্নাতের হুকুম দিয়ে দিয়েছেন আল্লাহ পাক।